এই মুহূর্তে টেলিভিশনের সবচেয়ে পুরনো banglaserial একটাই, তা হলো স্টার জলসার অনুরাগের ছোঁয়া। এক ঝাঁক নতুন সিরিয়ালের ভিড়েও এখনও রমরমিয়ে চলছে এই ধারাবাহিক। যদিও এই কয়েক বছরের একাধিকবার মাথাচাড়া দিয়েছে এই সিরিয়াল শেষ হয়ে যাওয়ার গুঞ্জন, কিন্তু বারবারই সমস্ত জল্পনায় জল ঢেলে একের পর এক নতুন প্লট নিয়ে হাজির হয়েছে এই ধারাবাহিক। সময়ের সাথে সাথে নতুন প্লটের হাত ধরে এই ধারাবাহিকে এসেছে একাধিক নতুন চরিত্র। তবে একথা ঠিক, আজ পর্যন্ত এতটুকুও জনপ্রিয়তা কমেনি এই ধারাবাহিকের নায়ক নায়িকা সূর্য ও দীপার। তবে এবার দর্শকদের একঘেয়েমি কাটাতে এই ধারাবাহিকে আসছে বিরাট বদল। এক লাফে আবার অনেক বছর এগিয়ে যাবে অনুরাগের ছোঁয়ার গল্প। তবে লিপ নেওয়ার পর আগামী দিনে এই ধারাবাহিকে আর দেখা যাবে না দর্শকদের প্রিয় দুই খুদে অভিনেত্রী সোনা এবং রূপাকে। সিরিয়ালে এবার দেখানো হবে সোনা রূপার বড়বেলা। এতদিনে সকলেই জেনে গিয়েছে আগামী দিনে সূর্যদীপার মেয়ে রূপার বড়বেলার চরিত্রে অভিনয় করবেন সকলের প্রিয় রানী রাসমণি অভিনেত্রী দিতিপ্রিয়া রায়। তবে রূপা চরিত্রে দিতিপ্রিয়াকে দেখা গেলেও সোনার বড়বেলার চরিত্রে কাকে দেখা যাবে তা নিয়ে দর্শক মহলে রয়েছে ব্যাপক কৌতূহল। মাঝে শোনা গিয়েছিল যে এই চরিত্রে অভিনয় করবেন দীপা অভিনেত্রী স্বস্তিকা ঘোষ। যদিও সেই জল্পনা আগে হেসে উড়িয়ে দিয়েছিলেন পর্দার দীপা। তবে টেলিপাড়ার সূত্রের খবর, ইতিমধ্যে এই সিরিয়ালের নির্মাতা সোনা চরিত্রের জন্য নির্বাচন করে ফেলেছেন একেবারে নতুন একজন অভিনেত্রীকে। তিনি পেশায় একজন মডেল। নবাগত এই অভিনেত্রীর নাম সুপর্ণা চক্রবর্তী। জানা যাচ্ছে অনুরাগের ছোঁয়া সিরিয়ালের হাত ধরে এইবার প্রথমবার অভিনয়ে হাতে খড়ি হবে তার। আর আগামী দিনে এই সোনারূপাকে কেন্দ্র করে এগোবে সিরিয়ালের গল্প। তবে ধারাবাহিক থেকে এখনই বিদায় নিচ্ছেন না সূর্য দীপা, অর্থাৎ দিব্যজ্যোতি দত্ত এবং স্বস্তিকা ঘোষ। জানা যাচ্ছে লিপ নেওয়ার পরে সিরিয়ালে তাদের দেখা যাবে সম্পূর্ণ নতুন লুকে। সব মিলিয়ে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আসন্ন পর্ব দর্শকদের জন্য অপেক্ষা করছে আরও নতুন চমক, যা দেখার জন্য রীতিমতো মুখিয়ে রয়েছেন দর্শকেরা।